বিশ থেকে তিরিশ বছর বয়স জীবন গড়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। এ বয়সে শরীর, মন আর মস্তিষ্কের দরকার নিয়মিত পুষ্টি। আর সেই পুষ্টি যদি প্রতিদিনের খাবারের না থাকে, তাহলে শক্তি, স্মৃতি আর সৌন্দর্য সবকিছুতেই পড়বে প্রভাব। আজ আমরা জানবো পাঁচটি খাবার সম্পর্কে, যেগুলো প্রতিদিন খেলে আপনি থাকবেন চাঙ্গা, ফোকাসড আর ফিট। তালিকার প্রথমেই যেটির স্থান সেটি হলো ডিম। ডিম হচ্ছে protein, omega three, vitamin B twelve এর চমৎকার উৎস। এটি আপনার মস্তিষ্ক, পেশি ও ত্বকের জন্য দারুণ উপকারী। রোজ এক বা দুটি ডিম খেলেই আপনি রয়ে যাবেন দিনভর এনার্জেটিক। দুই, ছোলা। ছোলা মানে শুধু রোজার খাবার না, এটা হচ্ছে ফাইবার, আয়রন ও প্রোটিনে ভরপুর এক সুপারফুড। বিশেষ করে তরুণীদের জন্য ছোলা রক্তস্বল্পতা প্রতিরোধের ভীষণ উপকারী। ভেজানো ছোলা সকালে খেতে পারেন, শরীর ও পেট দুটোই ভালো থাকবে। তিন, কিশমিশ ও বাদাম। এগুলোতে রয়েছে পর্যাপ্ত পরিমাণে আয়রন, অ্যান্টিঅক্সিডেন্ট আর প্রাকৃতিক চিনি, যা ক্লান্তি দূর করে আর রক্তে হিমোগ্লোবিন বাড়ায়। নিয়মিত কিশমিশ বাদাম খাওয়ার অভ্যাস করলে আপনার শরীর হয়ে উঠবে সুস্থ, সবল, সতেজ। চার, মধু। প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান সমৃদ্ধ হচ্ছে মধু। সকালে হালকা গরম পানিতে এক চামচ মধু খেলে হজমে সহায়তা করে আর ইমিউন সিস্টেমকে অনেক শক্তিশালী করে। পাঁচ নম্বরে হলো মৌসুমি ফল। প্রতিটি মৌসুমে ফল খাওয়া মানেই হলো প্রাকৃতিকভাবে ভিটামিন সি, মিনারেলস ও অ্যান্টিঅক্সিডেন্ট গ্রহণ করা। তাই আম, পেয়ারা, কমলা, কলা এগুলো যথেষ্ট পরিমাণে খেয়ে থাকুন। উপভোগ করুন সুস্থ জীবন।